আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দেওয়ার পর আবার যুদ্ধে নেমেছে ইসরায়েল আমেরিকা। সিরিয়ার নতুন সরকার গঠনে ইসরায়েল রয়েছে মদতদাতা। সুপ্রিয় দর্শক শ্রোতা, পুরো মুসলিম বিশ্ব একত্রিত এই মুহূর্তে ইসরায়েলে হামলা চালিয়ে যুদ্ধে জয়লাভ করতে পারবে কিনা জানিয়ে দেন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইসরায়েলের ড্রোন হামলা ঠেকাতে ইরানের মসজিদ। আর জানিয়ে দিব ট্রাম্পের প্রস্তাবে তীব্র নিন্দা জানালো ইরান। সিরিয়ায় স্থায়ী সেনাঘাঁটি নির্মাণ করতে যাচ্ছে তুরস্ক। এদিকে ফিলিপাইন যুক্তরাষ্ট্রের যৌথ মহড়া ক্ষুব্ধ বেইজিং। এদিকে পানামা খাল নিয়ে যুদ্ধের ইঙ্গিত দিলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিশোধের ঘোষণা নিল চীন। হামাস নির্মূলে ফন্দি আটছে নেতানিয়াহু। এবং সর্বশেষে জানিয়ে দেব পশ্চিমাদের দমনে জোট বাঁধছে ইরান উত্তর কোরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলের ড্রোন হামলা ঠেকাবে ইরানের মসজিদ। বেশ কিছুদিন ধরে ইরানে চলছে বড় পর্যায়ের সামরিক মহড়া। ইসরায়েলের পক্ষ থেকে সম্ভাব্য হামলা ঠেকাতে প্রস্তুত হচ্ছে দেশটির সামরিক বাহিনী। ড্রোন হামলা ঠেকাতে ক্ষেপণাস্ত্র ব্যবস্থার পরীক্ষা চালিয়েছে তেহরান। ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম মেহের নিউজ জানিয়েছে, ড্রোন হামলা প্রতিরোধে মসজিদ সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছে। এই মহড়ার নাম দেওয়া হয়েছে চোদ্দশো তিন পাওয়ার অফ এয়ার ডিফেন্সের। দেশ দক্ষিণ পশ্চিমাঞ্চলে এই মহড়া পরিচালিত হয়। আধুনিক যুদ্ধে ড্রোনের গুরুত্ব দ্রুত বাড়ছে। হামাস ইসরায়েল যুদ্ধ, লেবানন ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহ সংঘাত, ইউক্রেন রাশিয়ার আগ্রাসন, তিন যুদ্ধক্ষেত্রেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ড্রোন, যার ফলে ইরান ড্রোন হামলা ঠেকানোর সক্ষমতা বাড়াতে উদ্যোগী হয়েছে। প্রতিবেদনে দাবি করা হয়েছে, সর্বশেষ এই পরীক্ষার মাধ্যমে ইরানের আকাশ হামলা প্রতিরক্ষা ব্যবস্থা আরো উন্নত হয়েছে। আশপাশের অঞ্চল বা বিশ্বের অন্যান্য জায়গা থেকে আকাশপথে আসা যে কোনো হুমকি মোকাবেলা ইরান এখন আগের তুলনায় আরো অনেক বেশি সক্ষম, এমনটাই দাবি করা হয়েছে প্রতিবেদনে।
ট্রাম্পের প্রস্তাবের তীব্র নিন্দা ইরানের। গাজাবাসীকে জর্ডান ও মিশরে পাঠিয়ে দেওয়ার যে প্রস্তাব করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তার তীব্র নিন্দা করেছে ইরান। তারা বলেছে এটাকে জনপ্রতিনিধনের পর্যায়ে বলা ধরা যেতে পারে। একই কথা বলেছেন ফিলিস্তিন কর্তৃপক্ষের জন্য তারা ফিলিস্তিনদের অধিকার নিশ্চিত করতে তাদের পাশে দাঁড়াতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে। এই খবর দিয়ে অনলাইন গার্ডিয়ান বলেছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে ওয়াশিংটন সফরে রয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে যুদ্ধ গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধবিরতি দ্বিতীয় দফায় আলোচনা সোমবার শুরু কথা বলেছেন। এদিকে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে যাত্রার আগে সাংবাদিকদের বলেছেন, এই সফরে তিনি হামাসের বিরুদ্ধে জয়ের বিষয়ে আলোচনা করবেন এবং প্র্যাকটিক্যাল অর্থে বিজয় সম্পর্কে বিস্তারিত বলেনি। মঙ্গলবার প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে তার বৈঠকে কথা বলা হয়। সিরিয়ায় স্থায়ী সেনাঘাঁটি নির্মাণ করতে যাচ্ছে তুরস্ক। তুরস্ক সিরিয়ায় স্থায়ী সেনাঘাঁটি নির্মাণের পরিকল্পনা করছে বলে খবর পাওয়া গেছে। তুর্কি দৈনিক তুর্কি সোমবার এ খবর জানিয়ে বলেছে, সিরিয়ায় দুটি ঘাঁটি নির্মাণ করে সিরিয়ার সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেবে তুরস্ক। আঙ্কারা এবং সিরিয়ার ক্ষমতাসীন বিদেশি মদতপুষ্ট সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আশ-শাম এবং এইচটিএস এর মধ্যে এর আগে স্বাক্ষরিত এক সাক্ষী চুক্তির ভিত্তিতে ঘাঁটিগুলো নির্মাণ করা হবে। চুক্তি অনুযায়ী সিরিয়ার সশস্ত্র বাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার কাজে এসব ঘাঁটি ব্যবহার করবে তুরস্ক। দৈনিক তুর্কি জানিয়েছে, অচিরেই রাষ্ট্রীয়ভাবে প্রশিক্ষণ চুক্তি সই করবে তুরস্ক এবং সিরিয়া। এই চুক্তি অনুযায়ী দামেস্কে হঠাৎ কোনো হুমকির মুখে পড়লে আঙ্কারা তার পাশে দাঁড়াবে। তুর্কি জানিয়েছে, এইচটিএস কে ভেঙে পড়া হাত থেকে রক্ষা করতে পরিকল্পিত তুর্কি ঘাঁটিগুলো পঞ্চাশটি যুদ্ধ বিমান মোতায়েন করা হবে। সিরিয়া পাইলটরা এসব ঘাঁটিতে তুর্কি পাইলটদের কাছ থেকে প্রশিক্ষণ নেবে। কথিত চুক্তি অনুযায়ী সিরিয়া ইসরায়েল সীমান্তের তুরস্কের ড্রোন রাডার ব্যবস্থা এবং ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার মোতায়েন করা হবে। সূত্র Pars Today M M I. Philippine যুক্তরাষ্ট্রের যৌথ মহড়া ক্ষুব্ধ বেইজিং। দক্ষিণ চীন সাগরের আকাশসীমায় যৌথ মহড়া পরিচালনা করেছে ফিলিপাইন যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করে বিতর্কিত এলাকায় সামরিক টহল দিয়েছে বেইজিং। ফিলিপাইন বিমান বাহিনীর মুখপাত্র মারিয়া কনসুলেও কাসুতীয় এক বিবৃতিতে জানিয়েছে, পশ্চিম ফিলিপাইন সাগরে মঙ্গলবার একদিনে এই মহড়া চালানো হয়েছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী অনুযায়ী দক্ষিণ চীন সাগরে এই অংশ ম্যানিলা একচেটিয়া অর্থনৈতিক অঞ্চলের আওতাভুক্ত, খবর রয়টার্সের। এদিকে দুদেশের বিমান বাহিনী অভিযান পরিচালনার কার্যকর সমন্বয় বৃদ্ধি, আকাশ সীমার সতর্কতা উন্নয়নকরণ এবং যুদ্ধ সক্ষমতা জোরদার করতে এই মহড়া চালানো হয়েছে। এদিকে মঙ্গলবার প্রকাশিত এক বিবৃতিতে অভিযোগ জানিয়ে বেইজিং বলেছে, দক্ষিণ চীন সাগর সাগরে শান্তি স্থিতিশীলতা বিনষ্ট করতে বিদেশি শক্তির সঙ্গে হাত মিলিয়ে মহড়া পরিচালনা করেছে ম্যানিলা। এই বিবৃতিতে আরো বলা হয়েছে, দক্ষিণ চীন সাগরে কোনো সামরিক কার্যকলাপ নিয়ন্ত্রণের পাশাপাশি চীনের সার্বভৌমত্ব এবং সামুদ্রিক অধিকার স্বার্থ রক্ষার সর্বোচ্চ সতর্কতা বজায় রাখবে চীন বাহিনী। দক্ষিণ চীন সাগরে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ অঞ্চল। এখান দিয়ে বছরে প্রায় তিন ট্রিলিয়ন মার্কিন ডলার অর্থমূল্যে বাণিজ্য পরিচালিত হয়। এই অঞ্চলে উপকূলীয় দেশ ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ভিয়েতনাম এবং ফিলিপাইনের দাবিকে উপেক্ষা করে সাগরে প্রায় নব্বই শতাংশ এলাকা নিজের বলে দাবি করে আসছে চীন। সূত্র পার্স টুডে। পানামা খাল নিয়ে যুদ্ধের ইঙ্গিত ট্রাম্পের। বিশ্বের দ্বিতীয় গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ পানামা খালের নিয়ন্ত্রণ নিয়ে হাতে ফিরিয়ে নিয়ে আনার ব্যাপারে ওয়াশিংটন দৃঢ় অবস্থান ফিরে ব্যক্ত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সঙ্গে তিনি বলেছেন, যদি খালের নিয়ন্ত্রণ না আসে তাহলে সামনে খুব শক্তিশালী কিছু একটা ঘটবে সেখানে। রোববার সন্ধ্যায় হোয়াইট হাউসের এক ব্রিফিং এ ট্রাম্প বলেন, চীন পানামা খাল পরিচালনা করছে। এই খাল আমরা চীনকে দেইনি, পানামাকে দিয়েছিলাম এবং সেটি ছিল একটি নির্বোধ সিদ্ধান্ত। আমরা সেই খাল ফের নিজের নিয়ন্ত্রণে ফিরে আনবো এবং আনবই। যদি তা না হয় তাহলে খুব শক্তিশালী কিছু ঘটবে। পানামা খাল না থাকলে যুক্তরাষ্ট্রের পূর্ব থেকে পশ্চিম উপকূলে অভিমুখে যাত্রাগামী যে কোনো জাহাজকে দক্ষিণ আমেরিকা কেপ হর্ন হয়ে যার মাধ্যমে অতিরিক্ত পনেরো হাজার কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। এছাড়া উত্তর আমেরিকা একদিকের উপকূল থেকে দক্ষিণ আমেরিকা অন্যদিকে উপকূলে যাওয়ার ক্ষেত্রে পানামা খালের কারণে ছয় হাজার পাঁচশো কিলোমিটার কম পথ পাড়ি দিতে হবে। চীন যুক্তরাষ্ট্র পানামা খাল সবচেয়ে বেশি ব্যবহার করে। সূত্র ইন্ডিয়া টুডে। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিশোধের ঘোষণা চীনের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডা মেক্সিকোর উপর যে প্রস্তাবিত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ এক মাসের জন্য স্থগিত করেছেন। মঙ্গলবার নতুন শুল্ক কার্যকর হওয়ার যে সময়সীমা ছিল তা চব্বিশ ঘন্টার কম সময়ের মধ্যে এই সিদ্ধান্ত এলো। তবে চীনা পণ্যের উপর দশ শতাংশ শুল্ক আরোপের যে ঘোষণা ট্রাম্প দিয়েছিলেন তা আজকে থেকেই কার্যকর হবে। বিবিসি লাইভ প্রতিবেদন বলা হয়েছে, এদিকে যুক্তরাষ্ট্রের পণ্যের উপর পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে চীন। এর মধ্যে দিয়েই চীন যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধ শুরু হলো। চীন ঘোষণা দিয়ে তারা মার্কিন পণ্যের উপর পনেরো শতাংশ শুল্ক আরোপ করেছে। সোমবার থেকে এটি কার্যকর হবে। এদিকে চীন যেসব পণ্যের উপর শুল্ক আরোপ করেছে তার মধ্যে রয়েছে স্পোর্টস কার, পিক আপ ট্রাক, কয়লা, তৈলিকৃত প্রাকৃতিক গ্যাস, অপরিশোধিত তেল এবং কৃষি যন্ত্রপাতি। এক বিবৃতিতে চীন বলেছে, ট্রাম্প প্রশাসন আন্তর্জাতিক বাণিজ্য নিয়ম লঙ্ঘন করেছে। হামাস নির্মূলে ফন্দি আঁটছেন নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। স্থানীয় সময় রোববার বিকেলে ওয়াশিংটন পৌঁছেছেন তিনি। এদিকে মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক পরিবর্তন, আঞ্চলিক নিয়ন্ত্রণে মঙ্গলবার সন্ধ্যায় গুরুত্বপূর্ণ বৈঠক বসতে যাচ্ছেন এই দুই নেতা। বৈঠকে গাজা উপত্যকা দিয়ে মার্কিন ইসরায়েলি পরিকল্পনার চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে অনেক বিশ্লেষকরা মনে করেছেন এই বৈঠকের মাধ্যমে হামাস নির্মূলের নতুন ফন্দি আঁটছেন Netanyahu. New York Times of Israel এ খবর জানিয়েছে।
পশ্চিমাদের দমনে জোট বাঁধছে ইরান উত্তর কোরিয়া। চীন ও রাশিয়ার মতো পরাশক্তির বাইরে বর্তমান আমেরিকার সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে পরমাণু শক্তিধর দেশ উত্তর কোরিয়া, মধ্যপ্রাচ্যের সম্ভাবনা পরমাণু শক্তিধর দেশ ইরান। চলমান ভূ রাজনৈতিক পরিস্থিতি তেহরান পিয়ংইয়ং উভয় যুক্তরাষ্ট্র বিরোধী নীতি নিয়ে চলছে। এমন পরিস্থিতিতে দুই দেশের জোট নিয়ে বেশ শঙ্কিত ন্যাটো। শুধু তাই নয়, এই দুই দেশে পরমাণু কৌশল নিয়ে বিস্তার আলোচনা চলছে পশ্চিমা দেশগুলোর মধ্যে। জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলের এক প্রতিবেদনে বলা হয়, বিশ্ব রাজনীতিতে মার্কিন প্রভাব মোকাবেলায় নিজেদের মধ্যে পরমাণু ড্রোন বিষয়ক তথ্য বিনিময় করতে পারে ইরান ও উত্তর কোরিয়া। পাশাপাশি বিশ্ব রাজনীতি নিজেকে প্রাসঙ্গিক করে তুলতে রাশিয়া চীনের বাইরে নতুন মিত্র খুঁজছে উত্তর কোরিয়া। ফলে মধ্যপ্রাচ্যের প্রবল মার্কিন বিরোধী দেশ ইরানের উপর আস্থা রাখতে চাচ্ছেন কিম জং উন।